বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে নিয়ে আসছে একদম লেটেস্ট একটা কালেকশন। এটা হচ্ছে কারচুপির মধ্যে, সামনে সুন্দর করে মিরর কাজ থাকবে। এ হচ্ছে ব্যাক সাইড, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে। এ হচ্ছে ড্রেস, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজ। প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইসের মধ্যে, একদম লেটেস্ট কালেকশন এই ড্রেসটা। যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমাদেরকে SMS করতে পারেন। এ হচ্ছে ব্যাক সাইড, এ হচ্ছে ওড়না। ওড়নাটা অনেক সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি একটা ড্রেস খুলে দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর ড্রেস, একদম লেটেস্ট। এই হচ্ছে ড্রেস, এ হচ্ছে ড্রেস, এত সুন্দর কারচুপির মধ্যে মিরর কাজ থাকবে, সামনে সুন্দর করে মিরর কাজ থাকবে। পুরা ড্রেসটা জুড়ে স্টোন ওয়ার্ক কাজ পেয়ে যাবেন। এ হচ্ছে ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড, এ হচ্ছে ব্যাক সাইড। এটা থাকবে হাতা, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, এটা থাকবে হাতার কাপড় থাকবে। অনেক সুন্দর, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। এ হচ্ছে সালোয়ার, এ হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর কারচুপির মধ্যে কাজ করা, পুরা ওড়না জুড়ে কাজ পেয়ে যাবেন। এ হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর। এগুলো লেন্থ পেয়ে যাবেন 47, বডি পেয়ে যাবেন 56। প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস। এ হচ্ছে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে বেগুনি কালার মধ্যে। এ হচ্ছে ড্রেস, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এ হচ্ছে প্যানেল, এ হচ্ছে হাতা, হাতার কাপড়টা আলাদা থাকবে। পিছনের সাইডটা হচ্ছে এরকম, এ হচ্ছে পিসের সাইড। সালাদ থাকবে, খুব ভালো কাপড়ের মধ্যে সালাডটা থাকবে। সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত। অসম্ভব সুন্দর একটা ড্রেস। এগুলো লেন্থ পেয়ে যাবেন 47, বডি পেয়ে যাবেন 56। প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইসের মধ্যে, একদম লেটেস্ট কালেকশন এই ড্রেসটা একবারে নতুন আসছে আমাদের দোকানে। এ হচ্ছে ড্রেস, আরেকটা কালার, এ হচ্ছে আরেকটা কালার। এটা হচ্ছে মিষ্টির মধ্যে খুবই সুন্দর একটা কালার। যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমাদেরকে SMS করতে পারেন। এ হচ্ছে ফ্রন্ট সাইড ড্রেসের, হাতা থাকবে আলাদা, এ হচ্ছে হাতা, হাতা কাপড়টা আলাদা থাকবে। ড্রেসের ব্যাক সাইড হচ্ছে এটা, এ হচ্ছে ব্যাক সাইড। অসম্ভব সুন্দর ড্রেস, কাপড় কোয়ালিটি খুবই ভালো। সালোয়ারটা থাকবে 2.5 গজের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। ওড়না থাকবে 5 হাত, অনেক বড় ওড়না পেয়ে যাবেন। কালার রঙের 100% গ্যারান্টি। ড্রেসটার প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস। এ হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক সুন্দর। এ হচ্ছে পুরো ড্রেসটা।
এটা হচ্ছে আমাদের শোরুম। যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে Newmarket City Complex, second floor, 13 নম্বর দোকান।